SP electronics এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি ডবল প্যানেল USB music player এর। তো এর কেমন কি ফিচার্স আছে, ব্যাকেও কী কী ফিচার্স আছে সব কিছু বলে দেবো ভিডিওর মাধ্যমে। আর এর কেমন কি কোয়ালিটি হচ্ছে একটা ছোট টেস্টিং ভিডিও নিয়ে নেবো। তো এই মেশিনটি একটা অর্কেস্ট্রা গ্রুপে যাচ্ছে, তো দাদাভাইও দেখে নেবে কেমন কি ফিচার্স বা কোয়ালিটি হচ্ছে। তো সং প্লে করছি। তো বন্ধুরা, একটা টেস্টিং ভিডিও দেখলে কেমন কি কোয়ালিটি হচ্ছে। তো এই ফিচার্সটাও বলে দিচ্ছি। এটা পাওয়ার সুইচ আর এটা power indicator, panel A panel B, আর এটা সিলেক্টার সুইচ আছে এবি সিলেক্ট করার জন্য। আর ব্যাকে RL করে চারখানা আউটপুট করা আছে। তো বন্ধুরা, যদি এরকম কারো ডবল প্যানেল মিউজিক প্লেয়ারের প্রয়োজন হয় যোগাযোগ করতে পারো, বা সিঙ্গেল প্যানেলও। আর এখানে Handmade amplifier, horn pressure, box প্রেসারও তৈরি করা হয়। যার যেমন ডিমান্ড ঠিক তেমনই তৈরি করে দেওয়া হয়। 12 ইঞ্চি, 15 ইঞ্চি, 18 ইঞ্চি, পপ বেস, লায়ন বেস বা প্লাস মডেল, এভরিথিং বাংলা বক্সেরও তৈরি করা হয়। তো যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, আর নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ধন্যবাদ।